সুকান্ত মজুমদার দাঙ্গা লাগানোর জন্য আগুনে ঘি দিচ্ছেন। সুকান্ত মজুমদারকে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করছে না, কারণ গরিব সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা গ্রেপ্তার হবে। যেমন সামশেরগঞ্জে হয়েছে, ঠিক সেই রকম বেলডাঙাতে হবে। এখানে মুসলমান যদি গ্রেপ্তার করা যায়, এটা সবচাইতে ভালো বিজেপিকে উপহার দেওয়া যায় এই মুহূর্তে। মুসলমানকে যদি জঙ্গি সাজানো যায়, বিজেপিকে এত বড় গিফট আর কেউ দিতে পারবে না। এই তো জঙ্গি ধরে এনেছি, বিজেপির ভাঁড় এখানে বলে যাচ্ছে, এই তো দেখে নেবো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই সব মুসলমানকে তাড়িয়ে দেবো, সব চলে যাবে বাংলাদেশে, দেখে নেবো, এই করবো। কই কারা পাচ্ছে এসআইআর এর নোটিশ?
সবাই পাচ্ছে।
কারা পাচ্ছে? আমি পেয়েছি। শুধু আমি না, এরকম লক্ষ লক্ষ মানুষ পেয়েছে পশ্চিমবাংলার। কেন? তারা সবাই মুসলিম, সবাই বাংলাদেশ, সবাই ঘুষপেটিয়া, নাকি বাংলার মানুষকে হ্যারাস করাটা আপনার লক্ষ্য? আবার এই লোকটার কথার উত্তর দিতে কেন আমাকে বলছো? দিলীপ ঘোষ এই ধরনের মন্তব্য করেন দুটো কারণে করতে পারেন। ওনার দিকে অ্যাটেনশন খুব একটা যাচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, অ্যাটেনশন ড্র করবার জন্য এই সমস্ত মন্তব্য করতে পারেন, অথবা স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় তিনি এই ধরনের কথা বলেই থাকেন। ওইসব বলেছেন না, দুধ থেকে সোনা বের করবেন, গরুর দুধে সোনা। প্রশ্নটা তা নয়, প্রশ্ন হচ্ছে এই কথাগুলো কারা বলছেন, কেন বলছেন? বিজেপি নেতা মুর্শিদাবাদকে নিয়ে এই কথাটা বলছেন মানে এটা মনে রাখতে হবে তার মস্তিষ্কে অন্য অন্যায় কোনো লক্ষ্য রয়েছে। সেই লক্ষ্যটা হচ্ছে বাংলার সমাজে দাঙ্গার বিষকে ছড়িয়ে দেওয়া। যদি আপনি মুর্শিদাবাদের সাথে বীরভূমের পার্থক্য করতে পারেন, মুর্শিদাবাদের সাথে হাওড়ার পার্থক্য করতে পারেন, মুর্শিদাবাদের সাথে জলপাইগুড়ির পার্থক্য করতে পারেন, তাহলে আপনি ভাঙতে পারবেন। আর এখন সবটাই তো ভাঙার চলছে না। আপনি যদি বাংলাভাষী মুসলিম হন তাহলে আপনাকে বলবে বাংলাদেশি, আপনি যদি মানে নাগাল্যান্ডের মানুষ হন আপনাকে বলবে চাইনিজ, আপনি যদি প্রতিবাদ করেন আপনাকে বলবে আরবান নকশাল, আপনি যদি মানবাধিকারের পক্ষে লড়াই করেন আপনাকে বলবে ঘুষপেটিয়া, আপনাকে বলবে জঙ্গি, সন্ত্রাসবাদী। এটাই তো চলছে গোটা দেশে। রাজা রাজা যুদ্ধ করছে না, উলুখাগড়ার প্রাণ যাচ্ছে, উলুখাগড়া নিজের মধ্যে লড়ে। তফাৎ হয়ে গেছে, আগে ছিল রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। এখন রাজা রানী একসাথে থাকে, ভালো থাকে, আর উলুখাগড়ারা নিজেদের মধ্যে মারপিট করে মরে। এই উলুখাগড়াদের দেখলেন না, আর 26,000 উলুখাগড়াকে নিজেদের মধ্যে মারপিট করিয়ে দিল কিরম তৃণমূল।
এই যে দাগি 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 করে চালিয়ে দেওয়া হচ্ছে, কে দাগি তার হিসেব দিতে পেরেছে আজ পর্যন্ত? কেন দাগি বলতে পেরেছে? দাগি ছেলেরা যদি ক্রিমিনাল কোর্টে দাগি হয় তাহলে তো কোনো একটা কাগজে রিফ্লেক্টেড থাকবে ক্রিমিনাল তদন্তে এরা দাগি। এসএসসিকে জিজ্ঞেস করুন তো হয়েছে। কল্যাণ ব্যানার্জি দাগি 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 দাগি, লক্ষ্মী গুঙ্গা দাগি, এ দাগি ও দাগি। দাগি আসলে সরকার, দাগি আসলে নেতাগুলো, দাগি আসলে সেই উকিল যে একবার এসএসসির ব্রিফ নেয়, অন্যদিকে উল্টো দিকের ব্রিফ নেয়, দাগি তারা। আর এখন উলু খাগড়াদেরকে লড়িয়ে দিয়েছে, উলু খাগড়ারা লড়ে যাচ্ছে, যেমন আমরাও লড়ে যাচ্ছি এখানে না, একদল বিজেপির ভাঁড় এখানে বলে যাচ্ছে এই তো দেখে নেবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই সব মুসলমানকে তাড়িয়ে দেবো, সব চলে যাবে বাংলাদেশে, দেখে নেবো, এই করবো। কই কারা পাচ্ছে এসআইআর এর নোটিশ?
সবাই পাচ্ছে।
কারা পাচ্ছে? আমি পেয়েছি, শুধু আমি না, এরকম লক্ষ লক্ষ মানুষ পেয়েছে পশ্চিমবাংলার। কেন? তারা সবাই মুসলিম, সবাই বাংলাদেশ, সবাই ঘুষপেটিয়া? নাকি বাংলার মানুষকে হ্যারাস করাটা আপনার লক্ষ্য? বাংলার মানুষকে এইভাবে যদি আপনি হ্যারাস করতে থাকেন আর বাংলার সরকার যদি বাংলার মানুষকে সুরক্ষা দিতে ব্যর্থ হন, তাহলে পরিবেশটা এই জায়গায় নিয়ে গেছেন বাংলার সরকার, তার জন্য দায়ী তারাও। এত কথার তো কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি তো নিজেই 2005 সালের আগস্ট মাসে বলে এসেছিলেন, 2005 সালের আগস্ট মাসে তো উনি নিজেই বলেছিলেন যে এই মানে অনুপ্রবেশকারী ধরতে হবে। 2014-য় মোদির বক্তৃতা মনে আছে? দিদি लौट के आओ, दीदी लौट के आओ, 2005 में आपने घुसपैठियों के बारे में बोला था, तो लौट के तो आना पड़ेगा ना दीदी को। RSS এর রাজনীতিতে জাঁতা কলে রাজনীতি করেছেন, ফিরে তো আসতে হবে। এটা কোনো নির্বাচন কমিশন চলছে না, এটা একটা তুগলকি রাজ চলছে, একটা তুগলকি রাজ চালাচ্ছে। এটা কোনো নির্বাচন কমিশন করছে না। ভারতের নির্বাচন কমিশনের গর্ব ছিল, যখন 51-52 নির্বাচন হয়েছিল, ভারতের গণতন্ত্র যে এতদিন টিকে যাবে এই ধারণাটাই কেউ করতে পারেনি। কিন্তু তাও নির্বাচন কমিশন এমন একটা বিশ্বাসযোগ্যতা, আস্থা অর্জন করতে পেরেছিল, যেটা নির্বাচন কমিশনকে এতদিন পর্যন্ত তার কাজ করতে সাহায্য করেছে। আজকে সেই নির্বাচন কমিশনের মতন এইরকম একটি স্বতন্ত্র স্বাধীন সংস্থার নিরপেক্ষতা প্রশ্নচিহ্নের সামনে উঠে গেছে।
এর দায় বর্তমানে যারা নির্বাচন কমিশন চালাচ্ছেন তাদের।
সুকান্ত মজুমদার বেলডাঙ্গা নিয়ে বলছে আধা ঘন্টা টাইম দিন, দাঙ্গাকারীদের পিটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো।
ওকে ওকে গ্রেপ্তার করছে না কেন মমতা ব্যানার্জির গভর্নমেন্ট?
সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় মন্ত্রী।
মমতা ব্যানার্জি গ্রেপ্তার করছে না কেন? রাজ্য পুলিশ তো তৃণমূলের, রাজ্য পুলিশ তো রাজ্য সরকারের। এই ধরনের মন্তব্য করার পর সেই লোকটিকে ছেড়ে রাখা হয়েছে কেন? নাকি মমতা ব্যানার্জি সরকারও খুঁজে যাচ্ছেন যে কেন্দ্রীয় মন্ত্রীকে ধরতে গেলে কোনো ইমিউনিটি আছে কিনা, যেমন কেন্দ্রীয় সংস্থা এসে মুখ্যমন্ত্রী ধরবার সময় ইমিউনিটি খোঁজে। গ্রেপ্তার করছে না কেন? কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিচ্ছে না কেন? নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে না কেন? সুপ্রিম কোর্টকেও দেখতে হবে বিষয়টা। দায়িত্ব তো কেউ এড়াতে পারছেন না। সুকান্ত মজুমদার দাঙ্গা লাগানোর জন্য আগুনে ঘি দিচ্ছেন, সুকান্ত মজুমদারকে মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করছে না। মমতা ব্যানার্জি নিজে এভিডেন্স ট্যাম্পার করে আসছেন, কেন্দ্রীয় এজেন্সি এসে গ্রেপ্তার করছে না মমতা ব্যানার্জিকে। গ্রেপ্তার হবে সাধারণ গরিব সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা গ্রেপ্তার হবে, যেমন সামশেরগঞ্জে হয়েছে ঠিক সেই রকম বেলডাঙাতে হবে। এখানে মুসলমান যদি গ্রেপ্তার করা যায়, এটা সবচাইতে ভালো বিজেপিকে উপহার দেওয়া যায় এই মুহূর্তে। মুসলমানকে যদি জঙ্গি সাজানো যায়, বিজেপিকে এত বড় গিফট আর কেউ দিতে পারবে না। এই তো জঙ্গি ধরে এনেছি। খুব সতর্ক থাকতে হবে, সময়টা অত্যন্ত খারাপ এবং নির্বাচন যত এগিয়ে আসবে এই বিজেপি তৃণমূল এরা এই রাজনীতিটাকেই সামনে নিয়ে আসবে। এটার থেকে বাংলাকে বের করতে হবে। বাংলার মানুষ ফাঁদে পড়েছেন, এই ফাঁদ কেটে বাংলার মানুষকে বের করতে হবে। তার জন্যই আমরা বললাম ওই জন্যে লড়াইটা খুব পরিষ্কার এবং যত দিন যাবে এটা না খুব পরিষ্কার হয়ে যাবে কে তার বক্তব্যে স্থির ছিল, is very important. এত সময়ের মধ্যে রাজনীতিতে এটাই দেখার, কার বক্তব্য সেদিনও যা আজও তা আগামী দিনেও থাকবে, সেই লোকটাই সার্টেন, সেই লোকটাই পালিয়ে যাবে না। বাকি লোক যাদের বক্তব্য বদলায়, যারা জামা বদল করার মতন করে বক্তব্য বদলায়, সেই লোকগুলো বদলে যাবে, বদলে যায়, তাদেরকে অবিশ্বাস করতে হবে। আর এখন খুব ভালো দিক হচ্ছে সেই লড়াইটাতে একমাত্র বামপন্থীরা এবং সেদিন যারা বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের নীতিকে সমর্থন করেছিলেন তারা একদিকে থাকবেন, আর অন্যদিকে বাকি সবাই থাকুক। দেখা যাক এবার লড়াই কি হয়।
এসআইআর নিয়ে আজকে সুপ্রিম কোর্টের রায় কি ছিল?
বিজেপি।
সুপ্রিম কোর্টের রায়কে আমি স্বাগত জানাবো। এসআইআর এর প্রশ্নে সুপ্রিম কোর্ট যে 3-4টি বিষয় বলেছেন অত্যন্ত জরুরি, তাৎপর্যপূর্ণ। এই যে বাড়াতে বলেছেন, সময়সীমা বলুন, রিপ্রেজেন্টেশন বলুন, বহু মানুষ তাদের প্রতিনিধি নিয়ে যেতে পারছেন না, তারা প্রতিনিধি নিয়ে যেতে পারবেন।
এবং ল অ্যান্ড অর্ডার যে বিষয়েও আজকে রায় দেওয়া হয়েছে তাকে রাজ্য সরকারকে দেখার প্রশ্ন, কারণ ল অ্যান্ড অর্ডার আজকেও আমি দেখেছি চুঁচুড়াতে অসিত মজুমদার ভাঙচুর করছে, মাঝে মধ্যেই আসছে এরকম চিত্র। আমি একটা উদাহরণ দিলাম, এরকম অনেক ঘটনা ঘটতে পারে, কারণ এটা তো আপনি গ্রাউন্ড জিরোতে কাজ করছেন, এরকম ঘটনা অনেক ঘটতে পারে। সবাই ইকুয়ালি রেসপন্সিবল নয়। আমি আশা করব সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী তারা কাজ করবেন। আর একটা দিক হচ্ছে মাধ্যমিকের এই সার্টিফিকেটের প্রশ্ন তুলেছেন, এগুলো খুব জরুরি। তাহলে এসআইআর নিয়ে যে রায় সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন দিয়েছেন, আর একটা বিষয় হচ্ছে খুব যে কোনো ঘটনা সুপ্রিম কোর্ট বলেছেন ইমিডিয়েটলি সেটা জানানোর জন্য।